মেলা মানেই মিলনক্ষেত্র। যে মেলার কথা না বললে বাংলার মেলা সম্পূর্ণতা পায় না, তা হলো শান্তিনিকেতনের পৌষ মেলা। বন্ধুরা, আজ আপনাদের কাছে শান্তিনিকেতনের পৌষ মেলা নিয়ে কিছু তথ্য দিতে চলে এলাম। আমি Arnab, আপনারা শুনছেন Eti Tomader Arnab. নিত্যদিনের মতো এখানে কিছু নতুন নতুন তথ্য নিয়ে আমি হাজির হয়ে গেছি। চলুন তাহলে শুরু করা যাক শান্তিনিকেতনের পৌষ মেলা। রবীন্দ্রনাথ ঠাকুর এ বিষয়ে লিখছেন, প্রতিদিন মানুষ ক্ষুদ্র দিন একাকী, কিন্তু উৎসবের দিন মানুষ বৃহৎ। সেদিন সে সমস্ত মানুষের সঙ্গে একত্র হইয়া বৃহৎ, সেদিন সে সমস্ত মনুষ্যত্বের শক্তি অনুভব করিয়া মহৎ। ১৮৪৩ সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর মনস্থির করেন দীক্ষিত ব্রাহ্মদের নিয়ে একটি মেলা করবেন। নিজের আত্মজীবনীতে সে কথা লিখেও গিয়েছেন তিনি। পরস্পরের এমন সৌহার্দ্য দেখিলাম, তখন আমার মনে বড়ই আহ্লাদ হইল। পরে আমি মনে করিলাম যে নগরের বাইরে প্রশস্ত ক্ষেত্রে ইহাদের প্রতি পৌষ মাসে একটি মেলা হইলে ভালো হয়। ১৮৪৫ সালে ৭ই পৌষ মেলা বসল ফলতার গড়িটির বাগানে। তার ঠিক ১৭ বছর পরে বোলপুরে জনবিরল প্রান্তরে দুটি নিঃসঙ্গ ছাতিম গাছের তলায় মহর্ষির সন্ধান পেলেন তার শান্তিনিকেতনের। রায়পুরের জমিদারের কাছ থেকে ২০ একর জমি লিজ নিলেন তিনি। ট্রাস্ট ডিডে তিনি লিখলেন, ধর্মভাব উদ্দীপনের জন্য ট্রাস্টিগণ বর্ষে বর্ষে একটি মেলা বসাবার চেষ্টা ও উদ্যোগ করিবেন। ১৮৯১ সালে, বাংলার সালটা হলো ১২৯৮ সনের ৭ই পৌষ, শান্তিনিকেতনের উপাসনা গৃহের উদ্বোধন হয়। এরপর ১৮৯৫ সালের ২১শে ডিসেম্বর, বাংলার ১৩০২ সালের ৭ই পৌষ, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছা অনুযায়ী ব্রাহ্ম মন্দির সংলগ্ন মাঠে শুরু হয় মেলা। স্বয়ং রবীন্দ্রনাথ সেদিন উপস্থিত ছিলেন। এই সময় এই মেলা ভুবনডাঙ্গার মেলা হিসাবে পরিচিত ছিল। ১৯৫১ সালে বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পাওয়ার সঙ্গে সঙ্গে মেলার শ্রীবৃদ্ধিও ঘটে। ১৯৬১ সালে মেলা উঠে আসে পূর্বপল্লীর মাঠে, কিন্তু সেখানেও যেন জায়গার সংকট। প্রকৃতপক্ষে পৌষ মেলা চলে গোটা শান্তিনিকেতন জুড়েই। ৭ই পৌষ সকালে এখানে ব্রহ্ম উপাসনার মাধ্যমে মেলার সূচনা হয়।
কুটির শিল্পক্ষেত্র শ্রীনিকেতনের ভূমিকার নিদর্শন মেলে এই মেলায়। থাকে মৃৎ ও ডোকরা শিল্প, বাঁশি, ডুগডুগি, একতারা, তার সঙ্গে বাউল গান। বিশ্বভারতী ও শ্রীনিকেতনের স্টলে পাওয়া যায় বই, বস্ত্র সহ বিভিন্ন সামগ্রী। খাতায় কলমে 3 দিনের হলেও মেলার বিকিকিনি চলে প্রায় এক মাস ধরে। বন্ধুরা, এই শীতে একবার শান্তিনিকেতনের পৌষ মেলায় ঘুরে আসবেন নাকি? যারা যারা যাবেন তারা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন তাদের ঘুরে আসার অভিজ্ঞতার কথা। যাই হোক, আজ যে সমস্ত তথ্যগুলো পেলেন সেগুলো আমি নিয়েছি বর্তমান পত্রিকা থেকে। আজ এখানেই শেষ করব। দেখা হচ্ছে ঠিক এই সময় আবারও নতুন কিছু তথ্য নিয়ে। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।